আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, শুরু করছি আজকের সংবাদ শিরোনাম সংবাদপত্র থেকে। ভারতের অপারেশন সিঁদুর, পাকিস্তানের কড়া জবাব। মানব জমিন। পেহেলগামের হামলার জের পাকিস্তানে ভারতের হামলা উত্তেজনা বাড়ালো। প্রথম আলো। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা, কালের কণ্ঠ। যুগান্তর, বিএসএফের গুলিতে পঁচানব্বই শতাংশ নিহত। দৈনিক ইত্তেফাক, প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে, শেহবাজ। দৈনিক ইনকিলাব, উপযুক্ত জবাব দিয়েছি, ভারত উত্তেজনা না বাড়ালে আর পদক্ষেপ নয়, সানাউল্লাহ। ভারত যদি উত্তেজনা আর না বাড়ায় তাহলে পাকিস্তান কোনো দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ নেবে না বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের উপদেষ্টা Rana Sanaullah. The Daily Star, India Pakistan conflict. আজকের মতো শেষ করছি সংবাদ শিরোনাম। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। প্রতিদিন এরকম সংবাদ শিরোনাম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটিকে শেয়ার করে দিন যাতে অন্য কেউ সংবাদ শিরোনামটি দেখতে পায়।